আপনি পরিষ্কারভাবে একটা কথা বলি, যদি আজকে খাদ্য দপ্তরের দুর্নীতির জন্য খাদ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা যায়, তাকে জেলে পড়া যায়, যদি শিক্ষা দপ্তরের দুর্নীতির জন্যে শিক্ষামন্ত্রীকে জেলে পড়া যায়, তাকে জিজ্ঞাসাবাদ করা যায়, তাহলে অন্তত স্বাস্থ্য দপ্তর এই যে দুর্নীতি, যেগুলো প্রমাণিত দুর্নীতি, তার জন্য কেন স্বাস্থ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা যাবে না বা তাকে দরকার পড়লে কেন জেলে পড়া যাবে না? আমি জানি না এই দাবিটা কেন উঠছে না। যেখানে দেখা যাচ্ছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং সেখানে সেরকম ক্ষেত্রে তাদের তো ছাত্রদের দাবি খুব জাস্টিফাইড দাবি, সেখানে অন্তত স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা বা স্বাস্থ্য অধিকর্তা এবং পুলিশ কমিশনারকে তারা তো সাসপেনশন তক্ষুনি তারা করে যেতে পারে। মনে রাখবেন কিন্তু সাসপেনশন কিন্তু কোনো শাস্তি নয়। সাসপেনশন মানে শুধু জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া, পরবর্তীকালে যা বিচার হওয়ার হবে সেটা তো উনি করতেই পারতেন। উনি এটাকে শুধু শুধু একটা প্রেস্টিজ ইস্যুতে নিয়ে যাচ্ছেন এবং নিয়ে গিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন, আমরা সন্দেহ করি আমি যে এর পিছনে কোনো বদ মতলব আছে। এই বদ মতলবের জন্য এই আন্দোলনটাকে তারা এই পর্যায়ে নিয়ে এসছে। দেখুন, আমার লজ্জায় মাথা কাটা যায়। আমি আরজিকর মেডিকেল কলেজের একজন প্রাক্তন ছাত্র। আরজিকরে আমি অধ্যাপনা করেছি, আমি ডিপার্টমেন্টাল বিভাগীয় প্রধান ছিলাম। যদিও আরজিকরে আমি কখনো প্রিন্সিপাল ছিলাম না, অন্য কলেজের প্রিন্সিপাল। লজ্জায় মাথা কাটা যাচ্ছে, বিশ্বাস করুন। আর কাউকে পরিচয় দেওয়ার মতন আগে একটা শ্লাঘা অনুভব করতাম, এখন অনুভব করি না। এখন মনে হয় যে এই এই জীবন না রাখাই বোধহয় ভালো, লজ্জায় মরে যাই আমি। উনি কিছু জানতেন না যদি বলা হয় তাহলে বলতে হবে যে উনি কি অন্ধ? সূর্যটা কি পূব দিক দিয়ে ওঠে কিনা সেটা উনি জানেন তো? উনি জানতেন না মানে এই যে মিস্টার আখতার আলী গত বছর যখন কি করেন তখন কি উনি জানতেন না? তখনই জানতেন সুশান্ত রায়কে উনি চেনেন না, সুদীপ্ত রায়কে চেনে না। আমরা আরজিকরের এক্স স্টুডেন্ট, আমরা এই সুদীপ্ত রায় যাদের কিনা আপনারা এত হইচই করছেন তাদেরকে আমরা উনিশশো আটষট্টি সাল থেকে চিনি। তারা প্রায় প্রত্যেকটা যে কোনো ব্যাপারের মধ্যে দেখবেন এই লোকগুলো ঘুরিয়ে ফিরিয়ে আছে। যখন কংগ্রেস আমল তখন কংগ্রেসই করতো, যখন সিপিএম আমল তখন সিপিএমের সঙ্গে হবনবিং করতো, তারপরে যখন তৃণমূল কংগ্রেস, এখন তৃণমূল, এখন শোনা যাচ্ছে কেউ কেউ নাকি আবার তলাতলে বিজেপি শিবিরেও আসা যাওয়া করছে। অতএব এরা হচ্ছে they are fixed to the chair, চেয়ারের সঙ্গে বাঁধা, এবং এরাই হচ্ছে আসল শত্রু। এবং এদেরকে কখনোই টেনে টেনে এরা বার করবে না। এদের যদি কয়েকটাকে শাস্তি দেওয়া যেত তাহলে বোধ আজকে এই পরিণতি হতো না। বোধহয় তা নয়, সম্ভবত পেছনে বদবুদ্ধি আছে, আমি আবারও বলছি। কারণ সতেরো তারিখে সুপ্রিম কোর্ট তাকে জানতে চাইবে আপনি কি করেছেন, তিনি ভিকটিম কার্ড প্লে করবেন। তার কারণ তিনি সুন্দর সাজিয়ে গুছিয়ে কিন্তু ছবি তুলেছেন, উনি একা বসে আছেন আর বত্রিশটা চেয়ার ফাঁকা। তিনি গিয়ে ওখানে কার্ড প্লে করবেন যে হুজুর দেখুন আমি তো ডেকেছি, আমার তো কোনো দোষ নেই, আমি ডেকেছি, ছেলেরা আসেনি। যেমন স্বাস্থ্যে এই যে ছেলেগুলো মারা যাচ্ছে, এতগুলো লোক মারা যাচ্ছে, তা নিয়ে প্রমাণিত সত্য যে কি মিথ্যে কথা বলেছে। আমারই ট্যাক্সের টাকায় আমাদেরই উকিল সে গিয়ে সুপ্রিম কোর্টে মিথ্যে কথা বলছে এবং বলতে খারাপ শোনা, জানি না কোথাও কোনো আইনে আটকাবে কিনা, এবং প্রধান বিচারপতি তার কথার উপর নির্ভর করে আমাদের ওপর রাইডার চাপিয়ে দেওয়া হচ্ছে ছাত্রদের ওপর, যে ছাত্ররা হচ্ছে তার ছেলে মেয়ের মতন।
আমার ছেলে মেয়ে আচ্ছা, ছাত্ররা যদি ভুল করেও থাকে তাহলে কেউ মাপ করা যায়, সেখানে দেখা যাচ্ছে ছাত্ররা কোথাও কোনো ভুল করেনি এবং ছাত্রদের উপর দোষগুলো চাপিয়ে দিচ্ছে সবাই মিলে, মিলিতভাবে ছাত্রদেরকে পিছনে সবাই লেগেছে।
উনি বললেন পদত্যাগ করতে রাজি আছেন।
উনি পদত্যাগ করতে রাজি আছেন এটা আমরা বিশ্বাস করি না, আমি অন্তত বিশ্বাস করি না। আমার যতদূর, এবং আপনাকে তথ্যের জন্য জানাই, আমি কোনো একটা সময় স্বাস্থ্য ভবনে বিশেষ সচিব ছিলাম, স্পেশাল সেক্রেটারি পদেও কাজ করে গেছি, তার সঙ্গে সরাসরি একসঙ্গে কাজ করেছি। আমি যতদূর বুঝি বা যতদূর জানি তিনি ভীষণ ইগোইস্টিক, তিনি কখনোই পদত্যাগ করবেন না যদি না অপসারণ করা হয় তাকে। অতএব পদত্যাগের কথাটা আমি অন্তত ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। আপনি ভাবুন, সাধারণ মানুষের কি কোনো দাম হতে পারে? প্রথম প্রশ্নটা হচ্ছে তাই যে ডাক্তার মানে দশ লাখ, উকিল মানে এত লাখ, এত লাখটা এইভাবে ভাগ করে দিতে পারেন আপনি? একটা মানুষের জীবন কি এইভাবে করা যায়? একজন ডাক্তারের জীবন নয় শুধু, আমি যদি ডাক্তার না হয়ে যদি মেয়েটি এটি সাধারণ মেয়ে হতো, তাকে কি দু লাখ টাকা দিতেন? এটা কি হতে পারে? আর দে ইন সেন্স? ব্যর্থ নয়, বদমাইশি। ব্যর্থ কেন বলবেন? ব্যর্থ হচ্ছে যে চেষ্টা করে গিয়ে কাজটা করতে পারে না তাকে বলে ব্যর্থ। আমি পরীক্ষা দিলাম, খাটাখাটি করলাম, করে পরীক্ষাতে ফেল করলাম, আমি ব্যর্থ। আমি যদি প্রথম থেকে আমার ধান্দা থাকে যে পড়াশোনা করবো না কিছু না, কিন্তু পরীক্ষার সময় নম্বর নিয়ে বেরিয়ে আসবো, তাকে বলে বদমাইশি। আমি তাকে ব্যর্থ বলি না, আমি তাকে বলি বদমাইশি। প্রথম থেকে উনি জানেন না সুশান্ত রায়কে উনি চেনেন না, শ্যামাপদ দাসকে উনি চেনেন না।
এসপি দাসের নাম আপনার মুখে, আপনি চেনেন ওনাকে?
কেন চিনব না? শ্যামাপদ দাসের নাম কে না জানে? Who doesn't know him?
কেন, কি করেন উনি?
না চেনা কি আছে? শ্যামাপদ দাস কী করেন? আচ্ছা, এগুলো আর মুখ দিয়ে কেন বলাবেন? শ্যামাপদ দাস সবাই জানে যে তিনি স্বাস্থ্য দপ্তর চালান, তিনি স্বাস্থ্য দপ্তর চালান না, স্বাস্থ্যমন্ত্রী চালান অফকোর্স, নিয়ে ওপরে স্বাস্থ্যমন্ত্রী।
স্বাস্থ্যমন্ত্রী চালাননি?
শুনুন, সরকারি আইনে অ্যাকচুয়ালি স্বাস্থ্যমন্ত্রীও চলে না, সরকারি আইনে চালায় স্বাস্থ্য সচিব, তার সই ছাড়া কোনো কাজ হয় না। কিন্তু তার আগেও তো অন্যান্য জিনিস তৈরি হয়, তার আগে সিদ্ধান্ত হয়। সিদ্ধান্তটা কোথায় হয় কে না জানে? শ্যামাপদ দাসের কথা, সুশান্ত রায়ের কথা, সুদীপ্ত রায়ের কথা, এরা সব সিনিয়র লোক।
আমার একটি প্রিয় চ্যানেল DNTV বাংলা, আপনারাও দেখুন, আমি দেখি। ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
D N T V presents D S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।